আজকে উত্তরবঙ্গে চ্যালেঞ্জ, মানে বিক্রির উদ্দেশ্য কেউ দিবে না আশা করি। এই ধরনের গরু মানে দেখাইছে কিনা জানি না। এটা একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, একদম সেরা জাতমান কোয়ালিটির একটা গরু।
একদম সেরা। চারটা গরু দেখাবো, চারটা গরুই সেরা। সেরা না হলে নিতে হবে না, সেরা সেরা।
হ্যাঁ।
এমন একটা পর্যায় হচ্ছে, মানে কালেকশনের উন্নতি হচ্ছে, অবনতি আল্লাহর রহমতে হচ্ছে না। আজকে চারটা গরু দেখাবো, চারটা সেরা সেরা, তিনটা ব্রাহ্মা একটা ইন্দো ব্রাজিল,
আচ্ছা, তাহলে একদম সেরাদের সেরা কালেকশন করছেন।
একদম সেরাদের সেরা। আমার কথা দর্শক ভাইরা প্রোগ্রামটা যেন দেখে।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কিনা আল্লাহর রহমতে গত প্রোগ্রামে পাঁচটা দেখাইছেন, পাঁচটাই সেল হয়ে গেছে।
আচ্ছা, আবার নতুন করে কালেকশন করছেন।
আজকে নতুন গরু কালেকশন করেছি, মানে এমন একটা পর্যায় হচ্ছে, মানে কালেকশনের উন্নতি হচ্ছে, অবনতি আল্লাহর রহমতে হচ্ছে না। আজকে চারটা গরু দেখাবো, চারটা সেরা সেরা, তিনটা ব্রাহ্মা একটা ইন্দো ব্রাজিল,
আচ্ছা, তাহলে একদম সেরাদের সেরা কালেকশন করছেন।
একদম সেরাদের সেরা। আমার কথা দর্শক ভাইরা প্রোগ্রামটা যেন দেখে, দেখলে বুঝবে কালেকশন কাকে বলে।
হুম
আমি তো চার পাঁচটা প্রোগ্রাম দিচ্ছি, পাঁচ ছয়টা হয়েছে ঈদের পরে, একটা প্রোগ্রামেও কেউ বলতে পারবে না খারাপ গরু দেখাইছি। আমার জিনিস কোয়ালিটি জিনিস ভালো, দাম আমার দুই টাকা বেশি।
হুম
আমার জিনিস দুই টাকা দাম বেশি, কোয়ালিটি ভালো। যদি দর্শক ভাইদের কোয়ালিটির সাথে দামের সাথে মিল হয় তাহলে দর্শক ভাইরা নেবে ইনশাল্লাহ,
আচ্ছা, জিনিসে যদি ভালো হয় দুই টাকা বেশি দিতে হয় ক্রেতা ভাইতে তো কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। জন্য আমরাও দুই টাকা ভালো জিনিস কিনতে গেলে আমাদের দুই টাকা বেশি দিয়ে কিনা লাগতেছে।
হুম।
জিনিস যখনই হোক, বাজার কম থাকুক বেশি থাকুক, ভালো জিনিসের চাহিদা সব সময়ই আছে। আর গরু কালেকশন করে দশটার মধ্যে পাঁচটা ভালো পাঁচটা খারাপ করতে পারি, কিন্তু করি না। চারটা করলে চারটাই ভালো করি, দুইটা করলে দুইটাই, দশটা করলে দশটাই।
আচ্ছা, মানে আজকে চার পিস গরু আছে, চারটাই ভালো গরু থাকবে।
চার পিসে একদম তিনটা ব্রাহ্মা গরু আর একটা ইন্দো ব্রাজিল গরু দেখাবো।
হুম
মানে দর্শক ভাইরা দেখবে, গত দুই তিন প্রোগ্রাম আগে একটা ইন্দো ব্রাজিলের জন্য দর্শক ভাইরা অনেক সাড়া দিছিল, সেই কোয়ালিটি অনুযায়ী বর্ডার থেকে একটা গরু কালেকশন করছি।
হুম
ওনারা দিছে মন মতো একটা গরু, ব্ল্যাক, একদম ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে।
হুম আচ্ছা, তাহলে তো আজকের ভিডিও দেখে আবারও নেওয়ার আগ্রহ প্রকাশ করবে ক্রেতারা।
অনেক দর্শক ভাইয়ের অর্ডার আছে, তবে আসলে আগে কাউকে দেখাইতে পারি নাই, কারণ কি যে আরো বিশটা কাস্টমার অর্ডার দিছে, বিশটা কাস্টমার কাকে দিব?
হুম হুম
দর্শক ভাইরা প্রোগ্রাম দেখবে, আল্লাহর রহমতে যার নসিবে আছে, যার রিজিকে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে।
বিশ জন চাইবে, একজন পাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে টোটালে চার পিস গরু দেখবেন। আজকে তারিখটা হচ্ছে পঁচিশে মে দুই হাজার পঁচিশ সাল। চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
জি ঠিক আছে।
আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
জি ভাই, গরু তো প্রতিনিয়ত ব্রাহ্মণ ফ্লেকভি বা গির ইন্দো ব্রাজিল নিয়ে কাজ করতেছি। আল্লাহর রহমতে আজকে চারটা গরু দেখাবো, আজ আজকে উত্তরবঙ্গে চ্যালেঞ্জ, মানে বিক্রির উদ্দেশ্য কেউ দিবে না আশা করি এই ধরনের গরু, মানে দেখাইছে কিনা জানি না। এটা একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি
আচ্ছা, যারা এই ধরনের গরু পেলে অভ্যস্ত কিংবা যারা শৌখিন ক্রেতা ভাইরা আছে এই ধরনের গরু নিতে চায় তারা আজকের গরুগুলো দেখতে পারে।
জি, এই গরুটা আসলে ছয় মাস প্লাস বললাম। এটা যদি সাইওয়াল বা অন্য কোয়ালিটির গরু হইতো আশা করি এক বছরের নিচে এত সুন্দর গ্রোথ নিতে পারতো না।
হ্যাঁ,
কিন্তু এর একদম হিসেব করা বয়স, ব্রাহ্মা যারা পালে তারা একদম খাতা কলমে হিসেব করা জিনিস। এটা হিসেব করা বয়স ছয় মাস প্লাস।
আচ্ছা,
ওর যেমনি নাভি, যেমনি কম্বল, চুট, ওর লুক, ওর মাথা, দুইটা কান, এটা ব্রাহ্মার মধ্যে যা কিছু দরকার আশা করি বিদ্যমান আছে।
হুম,
আর আমাদের থেকে এখনকার খামারি ভাড়া সব থেকে অভিজ্ঞ বেশি।
আচ্ছা, একদম সেরা জাতমান কোয়ালিটির একটা গরু।
একদম সেরা। চারটা গরু দেখাবো, চারটা গরুই সেরা। সেরা না হলে নিতে হবে না, সেরা সেরা।
হ্যাঁ, সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু, দাম কেমন রাখছেন?
জি ভাইজান, আজকে চারটা গরু সিরিয়ালে দেখাবো। যেই দর্শক ভাই নিক চারটা গরুই দেখে নিক না নিক ফোন দিতে হবে, দেখে আমার সাথে ফোনে কথা বলে নিবে ইনশাল্লাহ।
আলোচনায় বিক্রি হবে।
জি
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, তৃতীয় নাম্বারটাও দেখার মতো একটা বাচ্চা, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা তো একটা গরু, এর যে বডি, এটা ট্রিপল বডির একটা ষাঁড় গরু, মানে ডাবল বডি না, ট্রিপল বডি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি,
আচ্ছা, খানা দানা রুচি কেমন আছে গরুগুলার?
খানা দানা রুচি একদম আলহামদুলিল্লাহ। মানে একটা গরুর মধ্যে আমি কি বলবো, মানে আমার জিনিসটা আমি ভালোই বলবো, এটা গরুর মধ্যে যা লাগে এর ভিতরে কোনো কিছু আল্লাহর রহমতে কমতি নাই। এর কি হাইট, এখনই সাত মাস প্লাস বাচ্চাটার বয়স, মনে হচ্ছে চোদ্দ পনেরো মাসের বাচ্চা।
একদম নাদুস নাদুস বড় সড়ো হয়ে গেছে এখনই।
জি, একদম ডাবল বডির বাচ্চা, মানে এক কথায় সেরাদের সেরা।
হ্যাঁ, সেটাই। তো কোনো শুভাকাঙ্ক্ষী ভাই এই ধরনের গরু নিতে চাইলে আপনার এখানে এসে কিংবা ভিডিও দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
জি, আমি তো ইতিপূর্বেও এই গরুই বিক্রি করে আসছি। অনেক দর্শক ভাইরা এইসব গরুর জন্য কিন্তু ওয়েটিংয়ে আছে। আমি প্রোগ্রামে দেওয়ার একটাই উদ্দেশ্য যে দশজন কাস্টমার হবে, যার পর্তা মনে হবে, দাম দরে হবে, বনবে যেন নাই। অগ্রিম দশজন বলে রাখছে, একজনাকে দেখাবো, এইভাবে বিক্রি করবো না। প্রোগ্রাম দেখে যেই নিক নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিডিও দেখবে, দেখে এখানে এসে দেখে নিতে পারবে।
জি
দ্বিতীয় নাম্বার দেখলাম, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো মাশাআল্লাহ দেখার মতো একটা বাচ্চা দেখতেছি, কালারটাও ভিন্ন আসছে।
জি ভাই, এটা একটা ব্ল্যাক ডায়মন্ড, মানে ব্ল্যাক হইলেও যে এই ধরনের ব্ল্যাক আর এই ধরনের ব্রাহ্মা বাচ্চা কিন্তু হোয়াইট কালার, গ্রে কালার, সাদা কালার বা আপনার একটু ধূসর কালার, অনেক ধরনের দেয়। কালো বাচ্চা আমি ইতিপূর্বে কখনো ব্রাহ্মা বাচ্চা মিলাইতে পারি নাই।
হুম
আর এত পা মোটা এই বাচ্চা, এই বাচ্চাটার কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই।
হুম আচ্ছা, বাচ্চা বয়সে ভবিষ্যৎ বোঝা যাচ্ছে।
জি, বয়সটা অনলি পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি,
আচ্ছা, প্রতিটা করে সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে।
সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। সুস্থ না হলে এই গরুগুলা তো ধরেন হাই প্রাইজের গরু, সুস্থ না হইলে এই গরুগুলা তো আমরা টাকা দিয়ে কিনবো না কখনো।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে অনেকে শখ করে এই ধরনের গরু পালে, শখটার জন্য না মরে যায়, এই কারণে ক্রেতা ভাইরা ভালো যত্নের গরুগুলি খুঁজে থাকে সবসময়।
জি, এক কথায় এই গরুগুলা কারা নেবে? কোনো খামারে একশো গরু আছে, পঞ্চাশটা গরু আছে, পাঁচটা গরু ওনার রাখাই লাগবে, হাই রেঞ্জের গরু বা দেখার মতো গরু, খামারের সৌন্দর্য। তারা যদি চারটা গরু রাখে, আল্লাহর রহমতে কোনো গরু রাখার প্রয়োজন হবে না।
হ্যাঁ, সেটাই। এটা আজকের ভিডিও সিরিয়ালের তিন নম্বরে গরু।
জি
এটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন, এটাও কালো রঙের, কিন্তু বেশ বড় সড়ো বডির গরুটা,
জি ভাইজান, গরু ইতিপূর্বে দুই প্রোগ্রাম আগে হয়তো বা একটা ইন্দো ব্রাজিল দেখাইছিলাম, এত রেসপন্স পাইছি।
এরকম ক্যাটাগরির।
মানে আমি এই গরুটা বর্ডার ক্রস গরু, আমার কথাই ছিল বর্ডারে যে এই কোয়ালিটির গরু আমাকে দেওয়া লাগবে। যাই হোক, দশজনাকে বলছি একটা গরু আল্লাহ দিলে একটা গরু মিলাই দিছে। ওনারা বলছে এটা ইন্দো ব্রাজিল গরু, ইন্দো ব্রাজিল কি গুজরাটি গির কি জাতমান আমি কিচ্ছু বলবো না, আমি ইন্দো ব্রাজিল বলে আমার কাছে দিছে বর্ডার থেকে, আমি পাইছি ইন্দো ব্রাজিল বলে আমি বিক্রি করব। দর্শক ভাইরা যেই জাতমান মনে হয় সেই জাতমান অনুযায়ী নিবে, আমার জাতমানের ভিতর কোনো কম্প্রোমাইজ থাকবে না।
হ্যাঁ,
তবে গরুটা ওয়ান পিস গরু।
আচ্ছা দর্শক ভাই, যারা অভিজ্ঞ ভাইরা আছে গরু লালন পালন করে অভ্যস্ত, তারা আজকের ভিডিওর গরুগুলো দেখলে বুঝতে পারবে।
জি, আজকে ভিডিওতে যে চারটা গরু দেখাচ্ছি, আমার মনে হয় না চারটা কেউ প্রোগ্রাম দিলে দশটা দিতে পারে, কিন্তু গরু দশটাই সেরা হবে এর কোনো গ্যারান্টি নাই।
হুম,
কিন্তু আমি চারটা গরু দিছি, এক কথায় চারটা গরু সেরা সেরা।
আচ্ছা, সেরাদের সেরা কালেকশন।
জি
আচ্ছা, আজকে ভিডিওতে চার পিস গরু দেখাইছেন, যার যেটা পছন্দ সিঙ্গেলেও নিতে পারবে, চারটা একসাথেও নিতে পারবে।
জি, দর্শক ভাইদের যেভাবে সুবিধা হয়, আমার মনে হয় চারটা গরু একজনাই নিয়ে নিবে। তারপরেও দর্শক ভাইদের যার যেমন ক্যাপাসিটি আছে সেই অনুযায়ী নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো স্বপন ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাকে।
Zero one eight two nine six seven five four four one.
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।